আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কিতা খবর আসনি বালা? আশা করি সব বালা আছো, আর আমিও খুব বালা আছি। আর আজকে ছোট্ট একটা ব্লগ করলাম, কইলাম দর্শক হলে দেখো কোয়া আমার রিটা একসন ওর করিমগঞ্জ রিটা একসনও কত মানুষ আর মানুষের গাড়ি, দেখুন ভিড়, ইটা কি জাত জাম। একবার এক জামো হামাইলে প্রায় এক ঘন্টা থাকি দেড় ঘন্টা লাগে। আর এটা একশো মানুষ দেখলাইনি, মানুষ খালি কাপড় ডিসকাউন্ট, খালি ডিসকাউন্ট, একশো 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 খালি মারো, দুমছে চিল্লাইন একশো একশো। ও তাহাল হকিকত চলের। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করবা, আর একটা ইউটিউব আইডিটা সাবস্ক্রাইব করবা, B H video creator YouTube I D এটা সাবস্ক্রাইব করবা। আর Bilal B H video creator Facebook page আছে, পারলে দয়া করে ওটাতেও একবার ফলো করে লিবা, আর ভিডিওটা শেয়ার মারবা বেশ বেশ করিয়া। আর ইলা কাপড় লইলে করিমগঞ্জ রিটা একসন খুব বাম্পার অফার চলে, দুইশো টাকার জিনিস একশো টাকায় পাইবা। এটা বেজান বাম্পার যে বাজে জিনিস ইলাও নাই, খুব বাম্পার বাম্পার জিনিস আছে, দুইশো টাকার মাল একশো টাকা পাইবা। হও দেখরাইনি মানছে বস্তা ভরি ভরি লইয়া যাইতা, তুমি তাই কিতা করো, জলদি আও, জলদি জলদি লো। এটা বিকাশ টেক্সটাইলও চলের দম রিটা একসন। ও দেখরাইনি মানছে খালি ব্যাগ ভরি ভরি লইয়া যাইতা। দেখো ও দেখরাইনি কত ফুড়িন বেটিন বেটাইন ফুয়াইন খালি ব্যাগ ভরি ভরি হস্তা ধরে খাইছেন আর বস্তা ভরি ভরি লইয়া বাড়ি যাইতরা। ই একটা খুব বালা সময় রিটা একশনটা আইছে, আমরা এবার ঈদও পড়ে গেছে আর ঈদও আই গেছে, আর এবার রিটা একশনও চলের। মানছে অত টাকা দি রোজা মাসের সময় টাকা খানা পাইতা, বেশ বেশ দাম দিয়ে কাপড় লইতা, এটা তো আর লইতা পারতা নাই। তার কারণে এমন সময় একটা রিটা একশনও হইছে, আরম্ভ হইছে, তার কারণে সবে দুইশো টাকার জিনিস একশো টাকায় পাইতরা, মানুষের বহুত একটা হেল্প হর। আর এই দখলাই লিতরা। এটা হইল করিমগঞ্জ স্টেশন রোড।
আর দেখছেন টুকটুকিও চলে, আর কত বাম্পার বাম্পার জিনিস আছে, বহুত ভালো ভালো জিনিস আছে, খালি কাপড় নাই, অল কমপ্লিট সপ্তাহ হইবা, একবারে এ টু জেড পর্যন্ত পুরা পাইয়া যাইবা। ও এটা হইল গিয়া ফুলের উপর। ও দেখায়নি মানছে বেগ করে করে ডুঙ্গাত করে করে। হো দেখো এই বাসন লাগেনি হান্ডি তসলা। হো দেখাইনি আমরা চাচায় চাইতরা টুকটুকি থাকি, তাই টুকটুকি থাকি চাইতরা কইতা কিতা করুই তাই দেখি যাই। আচ্ছা তুমি গাড়ি লইয়া যারাই নিয়ারাই নি, তা তো আর এটা মানুষ আর মানুষ, তুমি গাড়ি লইয়া যাইতা কিনা। ও হইল গিয়া ফুলের উপর ওটা খুব মজার ভিউ আছে, দেখতে পাইবা। বেটিনতে আর মাইনে গাড়ি গুড়ি আর কিছু বুদ্ধ পাইতরা না, বেটাইন বেটিন সব সাফে। ও দেখাই মাঝখানো তাই সাইকেল এখন লইয়া আমাই গেছে। ও দেখো বেটা আর কি ডুঙ্গা ভরিয়া লইয়া বাড়ি।